Bangladesh, Bangladesh. We want justice. Bangladesh, Bangladesh. We want justice. Stop killing Hindus. Bangladesh, Bangladesh. Stop killing Hindus. Bangladesh, Bangladesh. Stop killing Hindus. Bangladesh, Bangladesh. Stop killing journalists. Bangladesh, Bangladesh. Stop killing journalists. Bangladesh, Bangladesh. Stop killing bloggers. Bangladesh, Bangladesh. Stop killing bloggers. Bangladesh, Bangladesh. Stop killing freedom fighters. Bangladesh, Bangladesh. Stop killing Hindus.
আমরা আজকে এখানে মিলিত হয়েছি, প্রতিবাদ সমাবেশ করতেছি যে বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন চলতেছে যে পরিমাণ এবং যেভাবে হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে এবং এই জন্য আমরা এখানে মিলিত হয়েছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে এবং ব্রিটিশ এমপিদের সাথে বৈঠক করেছি। এ ব্যাপারে আমি এই জন্য সবার সাথে এবং মানবাধিকার সংস্থাগুলোকে জানাতে চাচ্ছি যে বাংলাদেশে যেমন অতি বিলম্বে আহ, অতি তাড়াতাড়ি হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করা হোক এবং চিন্ময় প্রভুকে কোনো কারণ কোনো কারণ ছাড়া কোনো মামলা ছাড়া তাকে জেল হাজতে রাখা হয়েছে তাকে তার বিরুদ্ধে যে মা- আহ, মিথ্যা মামলা করা হয়েছে সেটা যাতে
Justice for Hindus. Justice for Chinmay Prabhu. Justice for Chinmay Prabhu. Justice, justice. Justice, justice. Bangladesh, Bangladesh. আমরা এখানে আহ, এই যে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়েছি সবাই হিন্দু, খ্রিস্টান সকলে মিলে আমরা এখানে বাংলাদেশের যে অরাজকতা চলছে বাংলাদেশের যে কোনো ল অ্যান্ড অর্ডার নেই বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দুদের উপরে নির্যাতন এবং হিন্দুদেরকে যে এ, হিন্দুদের যে খুন করা হচ্ছে, প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে, বাড়ি দখল করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে, বাড়িতে বাড়িতে গ্রামের মধ্যে পুরো গ্রামে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এবং সর্বোপরি আমাদের যে চিন্ময় প্রভু, যে আমাদের আহ, সনাতনীদের যে মুখপাত্র চিন্ময় প্রভু আহ, ওনাকে বিনা বিনা মিথ্যা মামলায় ওনাকে জেলে রাখা হয়েছে এবং তিনবারের মতো ওনাকে ওনার ওনার জামিন হয়নি এবং আমরা সেই সেটা প্রতিবাদে আমরা এখানে সকলে প্রতিবাদ আমরা করতে এসেছি, আমরা এখানে সমাবেত হয়েছি।
Stop killing Hindus. Stop killing Hindus. Stop killing minorities. We demand justice. We demand justice. We demand justice.